আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ অনেকদিন পরে নতুন আরও একটা Lifestyle vlog নিয়ে আসলাম। I hope আজকের ব্লগটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো এই কয়েকদিন মনটা ভীষণ খারাপ ছিল, শরীরটাও একদম ভালো ছিল না, তো ভাবলাম যে কয়েকদিন একটু গ্যাপ দেই ভিডিওতে। তো এই জন্য কিন্তু আর ভিডিও দিইনি। আর ভিডিও আসলে দিতেও ইচ্ছা করছিল না, মনটা ভালো নাই দেখে। যখনই মোবাইল হাতে নিচ্ছি তখন শুধু একটা নিউজই দেখতে ইচ্ছে করছিল যে বাচ্চাগুলোর কি অবস্থা, যারা আগুনে দগ্ধ আছে সেই বাচ্চাগুলো সুস্থ হয়েছে কিনা বা সুস্থ হয়ে তাদের বাড়িতে যাচ্ছে কিনা, এই নিউজটাই আর কি বারবার শুনতে ইচ্ছা করছিল। আর যখন দেখছি একদিন পর পরই এক একটা বাচ্চা চলে যাচ্ছে, তখন যে কি পরিমাণ খারাপ লাগছে সেটা বলে বোঝাতে পারবো না। আমরা সবাই অনেক বেশি মর্মাহত এই ঘটনাতে। আমার আলবিনা তো অনেক ছোট, তারপরও সে কিন্তু বারবার জিজ্ঞেস করছিল যে আম্মু আমি কি আর স্কুলে যাব না, ওই স্কুলে কি আর পড়বো না, মানে ওর মধ্যেও একটা ভয় ঢুকে গেছে। তো রবিবারে তো মাইলস্টোনের যেটাতে দুর্ঘটনা ঘটেছে ওই ক্যাম্পাসটা ছাড়া আর সব ক্যাম্পাসই খুলে দিয়েছে। তো বাচ্চাদের তো স্কুলে পাঠাতে হবে, এখন জানি না, আসলে খুব ভয় লাগে এখনো বাচ্চাদেরকে নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুক, এই দোয়া করি সব সময়। তো এই যে আপনাদের ভাইয়া রাতের বেলা বাজার নিয়ে আসছে, মাছ মাংস এগুলো নিয়ে এসেছে। আসলে রাতের বেলা বাজার গোছাতে আমার যে কি বিরক্ত লাগে বলে বোঝাতে পারবো না। তো সকালবেলা একটু ব্যস্ত ছিল দেখে সকালে বাজারটা করতে পারেনি, আর বাসায় একদমই মাছ তারপর মুরগি শেষ হয়ে গেছে, এই জন্য রাতের বেলায় ভাবলো যে বাজারটা নিয়ে যাই। তো এখানে বেশ কিছু মাছ নিয়ে আসছে, চিংড়ি মাছ, তারপর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছের সাইজটা বেশ বড় ছিল, তো একটা মাছ কেটে আনছে আর একটা আর কি আস্ত নিয়ে আসছে। তো ওইটা আবার আমি মানে বক্সে রাখতে গিয়েছি, এর মধ্যে দেখি যে বক্সে ধরে না আস্ত রাখলে, পরে হচ্ছে আমি মাথাটা কেটে তারপর রাখলাম। আর চিংড়ি মাছ নিয়ে আসছি, আর একটা মাছ নিয়ে এসেছে, এটা আসলে সমুদ্রের মাছ, নামটা বলতে পারছি না এই মুহূর্তে। তো ওইটা আর কি কেটে আনে নাই, এটা খালাকে দিয়ে পরের দিন কাটাবো। তো এখন সবগুলো মাছ আমি গুছিয়ে রাখছি এমনিতেই। চিংড়ি মাছটাও কালকে খালা আসলে ওনাকে দিয়ে কাটিয়ে নেব। এর সাথে বেশ কিছু সবজিও আনছে, তো এগুলো গুছিয়ে নেব। আর রাতের বেলা আসলে মাছের বাজার গুছালে গা থেকে একদম আষ্টে গন্ধ আসে, একদম গোসল ছাড়া থাকাই যায় না। তো আপনাদের ভাইয়ের সাথে একটু রাগারাগি করছিলাম যে বাজার যেহেতু নেই, পরের দিন আনলেও কোনো সমস্যা ছিল না, রাতের বেলায় কেন আনতে হবে এই মাছ মাংস। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনারা লাইক দিতে একদমই ভুলে যান, দেখা যায় ভিডিওতে লাইকের পরিমাণ একদম নাই বললেই চলে। তো প্লিজ ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
তো এই যে এখানে বেশ কিছু সবজি ফল এগুলো নিয়ে এসেছে, তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে আমি দুই দিনের ভিডিও আর কি একসাথে শেয়ার করছি। দেখা যায় ভিডিও করলে না পুরো দিনের যে একটা ভিডিও করা কন্টিনিউ সেটা করা হয় না, অর্ধেক অর্ধেক করি। মানে মাঝে মাঝে ভালোও লাগে না যে পুরো দিন কি করছি সেটা ভিডিও করতে, মাঝে মাঝে অফ ক্যামেরাতেই কাজগুলো করে নিতে কমফোর্টেবল মনে হয়, তো সেটাই করি। তো এই জন্য কিন্তু দুই একদিন বা তিন দিনের ভিডিও অনেক সময় একসাথে দিয়ে দিই। তো এইটা হচ্ছে রাতের বেলা ছিল, তো পরদিনের সারাদিনের আর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ফ্রিজের মধ্যে সবজি ফল রেখে আমার ফ্রিজের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, কোনো জায়গা ফাঁকা নেই। তো একটু জায়গা ফাঁকা রেখেছি, অনেক সময় রাতের বেলা খাবার থাকলে ফ্রিজে রাখতে হয়, তো সেই কারণে একটু রেখেছি। আর সন্ধ্যার দিকে আমি একটা কাঁঠালও ভেঙেছিলাম, তো ওইটা আবার খাওয়া হয়নি, দুই এক পিস খেয়েছি, তার বাকিটা হচ্ছে বক্সে রেখে দিয়েছি। তো কাঁঠালও কিন্তু এরকম একটা ভালো লাগে না, দুই এক পিস খেলে আর ভালো লাগে না। আর এই টাইমটাতে তো কাঁঠালের শেষ সময়টা, এখন কাঁঠালটা ওরকম একটা বেশি মজা লাগে না। তো যাই হোক, এটা ছিল পরদিন সকালবেলা আমরা বের হয়েছি একটু হসপিটালের উদ্দেশ্যে। তো যাচ্ছি হচ্ছে আমার দেবরের ছেলের অপারেশন হবে আর কি। খুবই ছোট্ট একটা বাবা, কিন্তু মানে ও হওয়ার পর থেকে একের পর এক অসুস্থতা, ওর মানে সমস্যা একটার পর একটা ছিলই। তো শেষমেশ হচ্ছে ডাক্তার দেখিয়ে ডাক্তার বলল যে ওর অপারেশন করতে হবে ওর সমস্যাটার কারণে। তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওর এই সমস্যা থেকে মুক্তি দেয়, যেন বাবাটা আমাদের সুস্থ হয়ে যায় একদম পুরোপুরি। তো হচ্ছে বয়স মাত্র 2 বছরও হয়নি, সেপ্টেম্বরে 2 বছর হবে আর কি। তো খুবই ছোট্ট বাবাটা, আর সব সময় এত সুন্দর হাসি খুশি থাকে মাশাআল্লাহ, খুবই মানে প্রাণচঞ্চল একটা বাচ্চা। তো সেই প্রাণচঞ্চল বাচ্চাটা যদি একদম চুপচাপ থাকে বা অসুস্থ থাকে তাহলে কিন্তু আমরা কেউই ভালো থাকতে পারি না। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, যাতে আল্লাহ তাআলা ওকে খুব দ্রুত সুস্থতা দান করে। তো বাসায় চলে এসেছি হসপিটাল থেকে। হসপিটালে খুব বেশিক্ষণ থাকতে পারিনি, আর ওখানে গিয়েও কোনো লাভ হয়নি, বাবাটাকে দেখতে পারিনি আমরা। আমরা যাওয়ার আগেই ওকে অপারেশনের রুমে নিয়ে গিয়েছিল, এই জন্য ওর সাথে আর দেখা হয়নি। আর আলভিন আদিয়ানকে নিয়ে গিয়েছিলাম, ওরা অনেক বিরক্ত করছিল, এই জন্য আর বেশিক্ষণ থাকিনি, চলে আসছি বাসায়। আর বাসায় আসার পর পর মানে রাস্তায় বসেই দেখলাম এত বৃষ্টি শুরু হয়েছে। তো বাসায় এসে বারান্দার অবস্থা দেখলাম আর কি, বারান্দায় গাছের কাদা মাটি দিয়ে একদম ভরে গেছে। তো মাঝে মাঝে মনে চায় যে এই বারান্দার গাছগুলো সব সরাই ফেলি, মানে বৃষ্টির সিজনটাতে খুব বেশি খারাপ লাগে। তো কয়েকদিন টানা বৃষ্টি হচ্ছে দেখে খালাও আর বারান্দা পরিষ্কার করছে না, আর ওই বারান্দাটা আসলে পরিষ্কার করেও লাভ নাই, পানি তো পড়তেই থাকে সবসময় বৃষ্টি হলে। তো এই জন্য খালাও বিরক্ত হয়ে আর ওইখানে পরিষ্কার করে না, বলে যে একবারে যখন বৃষ্টি কমবে তখন পরিষ্কার করব। তো ওনাদের উপরে তো আর কোনো কথা বলা যায় না, ওনারা যা বলবে সেটাই ঠিক আছে। তো এই কারণে আমি আর জোরও করিনি।
তো এখানে হচ্ছে আমি রান্নাবান্নার জন্য রান্নাঘরে আসলাম। তো দেখলাম তেলের জারগুলো খালি আছে, এগুলো আগে একটু রিফিল করে নিচ্ছি। আজকে রান্নাঘরের অনেকগুলো কাজ করব, রান্নাঘরে ক্লিনিংয়ের কাজ করব কিছু। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি তো রান্নাঘরটাকে এমনিতে ডিপ ক্লিন করি মাঝে মাঝে, তো খালারা মাঝে মাঝে সাহায্য করে, আবার মাঝে মাঝে খালাদের দিয়ে করাইও না। দেখা যায় খালাদের কাজটা খুব একটা বেশি পছন্দ হয় না। আমার সংসারের কাজ আমি যতটা সুন্দরভাবে করব, খালারা তো অত সুন্দরভাবে করবে না, এই জন্য আসলে পছন্দ হয় না। তো মাঝে মাঝে নিরুপায় হয়ে আর কি খালাদেরকে দিয়ে করাই। তো আজকে ভাবছি যে কিচেনের যে মানে আমার শেলফগুলো আছে সেগুলো আমি নিজেই ক্লিন করব। তো দেখা যায় যে ক্লিনিংয়ের কাজগুলো মাসের মধ্যে আমি দুইবার করি, মাঝে মাঝে খালাদেরকে দিয়ে করাই, মাঝে মাঝে নিজে করি। তো আজকে আমি নিজেই সব কিছু ক্লিন করব। তো এই যে মশলার জারটাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম রাতের বেলা, এখন মশলাগুলো একটু রিফিল করে নিচ্ছি। রান্নার সময় কিন্তু এই মশলার জারটা সব থেকে বেশি মানে ধরা হয়। তো দেখা যায় যখন আমি রান্না করি তার সাথে সাথে হচ্ছে এটা একটু মুছে নেই। আর স্টিলের এটা ব্যবহার করার পর থেকে আমার কাছে মনে হচ্ছে যে একটু হাত লাগলেই এটার মধ্যে দাগ পড়ে যায়। তো যখন রান্না শেষ করি তখন হচ্ছে একটু মুছে রাখি, তাহলে আর ওই দাগটা বসে না। তো এই যে আমি সাদা র্যাকটা সুন্দর মতো ওয়াশ করে নিয়েছি। সাদা র্যাক তো একটু তাড়াতাড়ি ময়লা হয়, তো এটাও ভালো মতো ক্লিন করে আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর পাশে যে কালো র্যাকটা আছে ওইটাও ক্লিন করব। তো একটা একটা করে করছি। আমি আসলে অনবরত কাজ করতে পারি না, দেখা যায় একটু কাজ করি আবার একটু রান্নাবান্নার কাজ করি, এভাবে করেই কিন্তু ক্লিনিংয়ের কাজটা করি। তো রান্নাটা আগে শেষ করি, তারপর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো আমার কিচেনের যে সাদা র্যাকটা আছে ওইটার কিন্তু অনেক প্রশ্ন পেয়েছি আমি, ওইটা কোথা থেকে নিয়েছি, কোনো অনলাইন পেজ থেকে নিয়েছি কিনা, পেজের নামটা কি, এই কোশ্চেনটা আমি অনেক বেশি পেয়েছি। তো যতবারই আমি ওই র্যাকটা দেখাই ততবারই এই কোশ্চেনটা আসে। তো এটা আমি অনলাইন পেজ থেকেই নিয়েছিলাম, প্রায় 4-5 বছর আগে হবে, তারও বেশি হবে হয়তো বা, আমার মনে নেই ঠিক। তো ওই অনলাইন পেজটা কিন্তু এখন আর নেই। তো এই পেজটা আমি আরও সার্চ দিয়ে দেখেছিলাম যে আছে কিনা, তো দেখলাম যে এই পেজটাই নাই এখন আর, তো হয়তো আর পাবেন না। তবে এরকম র্যাক কিন্তু আপনারা বানিয়েও নিতে পারেন। আমি এরকম দুইটা র্যাক নিয়েছিলাম। আমি যখন ভাড়া বাসায় ছিলাম তখন আসলে ওভাবে কোনো ক্যাবিনেট ছিল না, এই জন্য আমি এই র্যাক দুইটা ইউজ করতাম। তো খুবই কাজের এই দুইটা র্যাক, অনেক কিছু রাখা যায়। তো এখন তো আমার ওরকম একটা র্যাকের প্রয়োজন হয় না, যেহেতু ক্যাবিনেট করা আছে, সব কিছু ক্যাবিনেটেই রাখি। তারপরও র্যাক দুইটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য ব্যবহার করছি এখনও। তো এখানে আমি প্লেট বাটি রাখার যে র্যাকটা সেটাও ভালো মতো ওয়াশ করে নিলাম, নিয়ে আবারও গুছিয়ে নিলাম। আর এখানে আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছিল কিছুদিন আগে, তো এখানে কিছু কলা তারপর লেবু নিয়ে আসছে। এগুলো হচ্ছে আমাদের গাছের লেবু, আর কলাগুলো আমাদের বাড়ির গাছের। তো এখানে দুই ধরনের কলা আনছে, পাকা কলা এনেছে আর হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলাটা তো একদম ছড়া শুদ্ধ নিয়ে এসেছে। আর এখানে অনেকগুলো পাকা কলা আনছে, এগুলো তো খাওয়াই হচ্ছে না, আর একদম পুরো পেকে নষ্ট হয়ে যাচ্ছে।
আর এত কলা কি একসাথে খাওয়া সম্ভব? তো আমি হচ্ছে বেশিরভাগ কলা দিয়ে কেক বানিয়ে ফেলেছি। কেক বানালে বাচ্চারা একটু মুখে দিবে, আদারওয়াইজ একদমই ওদেরকে খাওয়ানো যাবে না কলা। আর বেশি কলা মজে গেলে না ওইটা কিন্তু খাওয়াও যায় না, ভালো লাগে না খেতে। তো কেক পিঠা এগুলো বানিয়ে খেয়ে ফেলবো ভাবছি। তো এখানে আমি কালোজের একটা সেটাও কিন্তু গুছিয়ে ফেললাম। তো এগুলো হচ্ছে চুলার সাইডে থাকে, তো অনেক বেশি তেল কাস্টে পড়ে, তো এগুলো সব সময় তো পরিষ্কার করা সম্ভব হয় না। তো 2 সপ্তাহ পর একবার, মানে 15 দিনে একবার আমি সব কিছু নামিয়ে তারপর ক্লিন করি। তো এখন কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে আদিয়ানকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু আমি আবারও কাজ শুরু করেছি। চুলাগুলো রান্নার পরে মোছা হয়নি, সেগুলো একটু মুছে নিচ্ছি। ওই যে বললাম এক নাগাড়ে কাজ করা সম্ভব হয় না, দেখা যায় ছোট বাচ্চা কাচ্চা থাকলে ওদেরকে টাইম টেবিল মতো খাওয়ানো লাগে, তো সেই কারণে কিন্তু কাজ অনেকটাই উলটপালট হয়ে যায়। তো যখন একটু সময় থাকে, ফ্রি থাকি, তখনই কিন্তু কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তো র্যাকগুলো আমি সব দুপুরবেলাতেই ওয়াশ করে রেখেছি, ভাবছি যে আস্তে আস্তে গুছিয়ে নিব। তো এখানে আমার যে ফিল্টারটা আছে সেটা আমার কোনো এক ভিউয়ার্স আপু দেখতে চেয়েছিলেন একদিন ভিডিওতে। তো এটা আসলে পিওরিটের ফিল্টারটা, তো খুবই ভালো, আমি অনেক বছর হয়েছে এটা ব্যবহার করছি, এখনও আমাকে ভালো সার্ভিস দিচ্ছে। তো এগুলোর হচ্ছে কিটটা পাল্টানো লাগে মাঝে মাঝে, যখন এখানে অপশন আছে, যখন ওইটা শেষ হয় তখন ওনাদেরকে ফোন দিলে, পিওরিটের লোকদেরকে ফোন দিলে ওরা এসে হচ্ছে কিটটা চেঞ্জ করে দিয়ে যায়। তো এই ফিল্টারটা কিন্তু অনেক ভালো আর অনেক ভালো সার্ভিস দিচ্ছে আমাকে। আর এটা কিন্তু কারেন্টে চলে। তো আমার হচ্ছে অনেক বছর হয়েছে, তো এখন যখন লোকরা চেঞ্জ করতে আসে কিট, তখন বলে যে ফিল্টারটা চেঞ্জ করে ফেলতে আর নতুন একটা ফিল্টার নিতে। ওনাদের নাকি আরও অনেক ভালো ভালো ধরনের ফিল্টার এসেছে, আপডেট আর কি। তো আমার কাছে মনে হয় একটা জিনিস যতক্ষণ পর্যন্ত চলছে ততক্ষণ পর্যন্ত চালানো দরকার, এটা তো আর ফেলনা কোনো জিনিস না। তো এখন যেহেতু কাজ চলছে তো চলুক, তারপর যখন নষ্ট হয়ে যাবে তখন না হলে নতুন একটা নেওয়া যাবে। তো আমি এখানে সোফার কভারটাও চেঞ্জ করে নিলাম। আমি কিছুদিন আগে অনলাইন থেকে সোফার জন্য একটা কভার বানিয়েছিলাম, আমার যে 3 সিটের সোফাটা আছে ওইটার জন্য। তো দেখতেই পেয়েছেন যে একটা ইয়েলো কালারের আমি কভার চেঞ্জ করেছি। তো এখন যে নতুন হানিকম্বের কভারগুলো বের হয়েছে সেগুলো একটা অর্ডার করেছি। তো অর্ডার করার পরদিনই হচ্ছে দিয়ে গেছে ওরা। তো আমি হচ্ছে একটা গোল্ডেন কালারের আর কি কভার অর্ডার করেছিলাম, তো ওই কালারেরই পেয়েছি, তবে কালারটা সামনাসামনি আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো যেহেতু অর্ডার করে ফেলেছি এখন তো আর চেঞ্জ করা যাবে না বা ফেরত দেওয়া যাবে না। তো ব্যবহার করার পরে, মানে দুই একদিন ব্যবহার করার পরে দেখলাম যে ওই কাপড়গুলো থেকে কেমন যেন মানে বক্রম উঠতেছে। তো আমার কাছে একদমই ভাল লাগে নাই, আর কাপড় কোয়ালিটিও ভালো ছিল না একদমই, আর বসাই যাচ্ছিল না, বসার সাথে সাথে সব খুলে বের হয়ে যাচ্ছিল, মানে নিচে সরে যাচ্ছে। তো খুবই বিরক্ত লাগছিল। এর থেকে আমার আগের যে এটা যেটা এখন সেট করেছি এটাই খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে, মানে খুব একটা নড়াচড়া করে না, গুছিয়ে রাখলে মানে গোছানোই থাকে বেশ অনেকক্ষণ। সি গ্রিন কালার যে সোফা কভারটা আছে ওইটা কিন্তু আদিয়ান কয়েকটা জায়গায় ছিঁড়ে ফেলছে, এই জন্য আমি নতুন অর্ডার করেছিলাম। আর আছে না যে নতুন কোনো কিছু আসলে ওইটার প্রতি একদম আগ্রহ দেখাই, মানে আগ্রহ বেড়ে যায় যে ওইটা কিনতেই হবে, দেখি কেমন, মনে হয় যে ভালো। তো পরে ব্যবহার করার পর বুঝছি যে না, আগেরটাই ভালো ছিল, শুধু শুধু আর কি টাকা নষ্ট করলাম। 2500 টাকা নিয়েছিল 3 সিটের এই কভারটা, একদম টাকাটাই নষ্ট হয়ে গেল আমার। আর ভালো লাগছিল না, কালারটাও একদম বাজে লাগছিল দেখতে। সোফায় দেওয়ার পর সবাই বলছিল, আপনাদের ভাইয়াও বলছিল যে আগেরটাই ভালো ছিল। তো সে আগেরটাই আবার সোফায় লাগিয়ে দিলাম। তো যাই হোক, সোফার কাজকর্ম শেষ করে ডাইনিং এরিয়াটা সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর এরপর আবারও রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরের এই সাইডটাতে আমার অন্য একটা র্যাক ছিল, সেটাকে আমি আমার যে নিচে পিছনে স্টোর রুমটা আছে আর কি, ওই স্টোর রুমটাতে আমি সেট করে দিয়েছি। আর স্টোর রুমে এটা ছিল সাদা র্যাকটা, এর একটা আবার এখানে দিয়েছি। মাঝে মাঝে জিনিসগুলো একটু এলোমেলো করলে, ওলট পালট করলে ভালো লাগে, মানে দেখতে ভালো লাগে, লুকটা চেঞ্জ হয় আর কি। তো আমার এই সিঙ্ক এরিয়াটা আমি এভাবে গুছিয়ে নিয়েছি। তো রান্নাঘরটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রান্নাঘরটা আসলে গোছানো থাকলে অন্যরকম একটা শান্তি কাজ করে। সব সময় তো এভাবে গোছানো হয় না, যেহেতু রান্নাবান্না হয় সব সময়, তো যতটুকু পারি চেষ্টা করি গুছিয়ে রাখার। আর এই যে বারান্দার অবস্থা দেখতেই পাচ্ছেন, একদম পাতা ফুল এগুলো দিয়ে ভরে আছে, আবার বালি কাদা। তো এগুলো আসলে দেখতে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে একটু পানি বা এই পাতাগুলো একটু সরিয়ে দেই। আর পানিটাও জমে যাচ্ছিল, একটু আর কি সরিয়ে দিচ্ছিলাম সব কিছু। তো আমার বাগানে কিন্তু অনেক ফুল ফুটেছে, এখানে এই যে বেলি ফুল, তারপর হাসনা হেনা ফুল, অনেক ফুল ফুটেছে। এই ফুলের গন্ধগুলো মাশাআল্লাহ এত মিষ্টি, এত সুঘ্রাণ, কি বলবো। হাসনা হেনা ফুলের ঘ্রাণে তো রাতের বেলা একদম রুমের মধ্যে অন্য কোনো ফ্রেশনারির দরকার হয় না, এত সুন্দর ঘ্রাণ আসে। আর এই যে আমার পাকনা বুড়াটা শুধু পকপক করে খালি কথা বলতেই থাকে সারাক্ষণ, সারাদিন অনেক দুষ্টামি করে আর অনেক কথা বলে। তো আমি যে মোবাইল ধরে আছি দেখে এরকম হাসছিল, মানে মোবাইল ধরার কারণে ও বুঝতে পারছিল যে ওর ভিডিও করছি, তো এটা দেখলেও অনেক বেশি খুশি হয়। তো যাই হোক, এটা সন্ধ্যার দিকে আমার বড় ছেলেকে নিয়ে আমি একটু হসপিটালে এসেছি, ওর হাতের ব্যান্ডেজটা খোলার জন্য আর কি, যে প্লাস্টার করা ওইটা আর কি খোলার জন্য এসেছি। তো ওই দিন হাতের ব্যান্ডেজটা খুলবে কি না ওইটা আসলে কনফার্ম ছিলাম না। তো ডাক্তার দেখানোর আগে আমি হচ্ছে আগে এক্স রেটা করতে আসছি। তো এক্স রে করার মধ্যে তো দেখলাম যে অনেক বড় সিরিয়াল দিয়ে ওয়েট করছিলাম। তো আলহামদুলিল্লাহ ওর হাতের ব্যান্ডেজটা ওই দিনই খুলেছি, ওর হাত এখন মোটামুটি ঠিক আছে, তারপরে একটু সতর্ক অবস্থায় থাকতে বলেছে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।